খুব সুন্দর, অলরেডি একটা ফেটেছে, দুইটা ফেটেছে, তিনটা ফেটেছে, চারটা ফেটেছে, পাঁচটা ফেটেছে, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা। তোমার নাম কি? মারিয়া নুসরাত সোহা। আমাদের খেলার নিয়ম জানো? এই চিপস এক একে দুইটা চান্স পাবা, এরকম কিল দিয়ে যদি ফাটাইতে পারো, যে কটা ফাটাইতে পারবো ওই কটাই তোমার, না ফাটাইতে পারলে আমরা সান্ত্বনামূলক কিছু পুরস্কারের ব্যবস্থা করছি, এই জন্য আফসোসের কিছু নাই। শুরু করো, দেখি একটা ফাটাও দেখি। বাস বাস বাস, অলরেডি একটা বেশি দিয়ে ফেলেছো, দুইটা মারবা সবাই। তুমি ফাটাইতে পারো না, এই জন্য তোমার জন্য সান্ত্বনামূলক কিছু পুরস্কার আছে। এই যে রেডি, দুইটা মারবা, হ্যাঁ?
নাম কি তোমার?
এক এক করে দুইটা না, তুমি ধীরে মারো, একটা মারছো একটু রেস্ট নাও, একবারে মারা লাগবে না। তোমার নাম কি?
সাদিয়া।
সাদিয়া, খুব সুন্দর নাম। এটা ধরবা বাম হাত দিয়ে, এভাবে মারবা, পরবর্তীতে আরেকটা মারবা। যদি ফাটাইতে পারো এক এক করে, যদি ব্যক্তি ফাটাইতে পারো সবটি নিয়ে যেতে পারবা। ওকে, ধরো মারো। হ্যাঁ, আরেক চান্স। ফাটাইতে পারো না, এই জন্য সান্ত্বনামূলক তোমার জন্য কিছু পুরস্কার আছে। আসো, রেডি রেডি সবাই, হাতালি দেন, হাতালি দেন, ফাটাইতে পারে নাই। আরেকজন, তোমার নাম কি?
তানিয়া তাবাসসুম।
তানিয়া?
তানিয়া তাবাসসুম।
খুব সুন্দর নাম। এগুলো আগে কোনোদিন খেলেছো? হ্যাঁ, খেলছো? আচ্ছা ঠিক আছে, তোমার অভিজ্ঞতা আছে। বাম হাত ধরে এটা আমরা যেভাবে বলেছি এক চান্স এবার বাম মারবা, দুইটা করে চান্স। ওকে, ফাটাইতে পারলে যে কটা ফাটাইতে পারবা সবটি নিয়ে যেতে পারবা। শুরু করো। হ্যাঁ রেডি, আরেক চান্স। হ্যাঁ, তুমি ফাটাইতে পারো না, এই জন্য তোমার সান্ত্বনামূলক কিছু আছে পুরস্কার। এই যে পুরস্কারের ব্যবস্থা করছি আমরা। হ্যাঁ, আরেকজন, নাম কি তোমার? সিনহা, বেশ ভালো নাম। এগুলো আগে কোনোদিন খেলেছো? আজকে প্রথম? ঠিক আছে, দেখা যাক তুমি দেখি চিপস ফাটাইতে পারো কিনা। দুইটা করে চান্স আছে সবার জন্য। হ্যাঁ, বাম হাতটা ধরে ডান হাতটা মারো দেখি। আরেকটা চান্স। এই পারে নাই অলরেডি, ইতিমধ্যে এখন পর্যন্ত কেউ ফাটাইতে পারে না। তোমার জন্য সান্ত্বনামূলক কিছু পুরস্কার আছে, এজন্য মন খারাপের কিছু নাই। না ফাটাইতে পারলে মন খারাপের কিছু নাই। নাম কি তোমার? বৃষ্টি। হ্যাঁ, এগুলো আগে কোনোদিন খেলেছো? আজকে প্রথম? এই এলাকায় তোমার বাড়ি?
নানির বাড়ি আসছে।
নানির বাড়ি আসছো, ঠিক আছে। আচ্ছা দেখো তুমি ফাটাইতে পারো না, বাম হাতটা ধরে এটা ফাটাবা, দুইটা করে চান্স আছে। হ্যাঁ, আরেকটা। না, সেও ফাটাইতে পারে নাই, এই জন্য মন খারাপের কিছু নাই, সান্ত্বনামূলক পুরস্কার আছে, এই যে পুরস্কারের ব্যবস্থা করছি। আরেকজন আগাও, নাম কি? হ্যাঁ, ফাহিমা, ঠিক আছে। তুমি দেখি এটা ফাটাইতে পারো, ইতিপূর্বে এখন পর্যন্ত কেউ ফাটাইতে পারে নাই, দেখি ফাহিমা ফাটাইতে পারে কিনা। দেখো তোমার জন্য দুইটা চান্স, সবার জন্যই। ও সুন্দর, হাততালি। যাক, আরেকটা চান্স পাইছো, যে কটা ফাটাইতে পারবা ওই কটাই নিতে পারবা। সুন্দর, আরেকটা। তিনটা ফাটাইছে, হাততালি, হাততালি সবাই। Miss miss mistake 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 mistake. আরেকটা দিতে পারবা, দাও আরেকটা দাও। হ্যাঁ যাক, খুব সুন্দর। তোমার নাম যেন কি বললা? ফাহিমা। ইতিপূর্বে এখন পর্যন্ত যিনারাই এই চিপস ফাটানোর প্রতিযোগিতায় আসছে, এখন পর্যন্ত কেউ ফাটাইতে পারে নাই। অলরেডি ফাহিমা তিনটা ফাটাইছে, দেখেন খুব সুন্দর, ভালো হাতে খুব ভালো প্রেশার আছে, এজন্য ওনার জন্য সবাই করতালি হাততালি দেন। সুন্দর। এটা হাওয়া নাই, হাওয়া নাই, এটা হাওয়া নাই। তোমার নাম কি? সিরাত। এর আগে এই চিপস ফাটানো খেলায় তুমি অংশগ্রহণ করছিলা? আজকে প্রথম? আচ্ছা ঠিক আছে, এগুলা নিয়ম জানো? একটা করে চিপস এটা এইভাবে ধরে ডান হাত দিয়ে দুইটা করে চান্স আছে, না ফাটাইতে পারলে সান্ত্বনামূলক তোমার জন্য কিছু পুরস্কারের ব্যবস্থা করছি, ঠিক আছে? আর এক এক করে দুইটা করে চান্সে যদি যে কটা ফাটাইতে পারবা ওই কটা তোমার। ওকে, রেডি? আরেক চান্স। খুব সুন্দর, অলরেডি একটা ফাটাইছে। আরেক চান্স, আরেক চান্স। খুব সুন্দর, দুইটা ফেটেছে অলরেডি, তিনটা ফেটেছে, চারটা। আরেক চান্স, আরেক চান্স। ফাটে না, ফাটছে, ফাটছে, হ্যাঁ আরেক চান্স। খুব সুন্দর। ইতিমধ্যে অলরেডি তোমার নাম বললা কি যেন? সিরাত। অলরেডি আমাদের মাঝে 6টা ফেটিয়েছে, এখন পর্যন্ত এতগুলা কেউ ফাটাইতে পারে নাই দুই চান্সে। অলরেডি 6টা ফেটিয়েছে। খুব সুন্দর পাওয়ার এনার শরীরে, হাতে অনেক শক্তি আছে। তুমি যে 6টা ফাটিয়েছো, হাতে কোনো ব্যথা পেয়েছো? আমরা শুধু চিপস ফাটানোর জন্য আমরা এই অংশগ্রহণ করেছি। যদি কারো হাত ফাটে আমরা একটার জরিমানা কিন্তু দিতে পারবো না, ঠিক আছে? অতএব সাবধান, কেয়ারফুল সবাই, হাততালি দিয়ে ওনাকে করতালি দিয়ে উৎসাহিত করেন, হাততালি দেন। আমরা ইতিমধ্যে চিপস ফাটানোর এই খেলায় অংশগ্রহণ করেছি অনেকক্ষণ যাবত, ইতিপূর্বে অনেকে ফেটেছে। তোমার নাম কি? আলিফ। এগুলো আগে কোনোদিন খেলেছো? আজকে প্রথম? আচ্ছা ঠিক আছে, নিয়ম জানো? প্রথম একটা চিপস একটা করে এইভাবে মারতে হইব, যত পাওয়ার আছে তুমি মারো। চিপস ফাটলে সমস্যা নাই, তুমি চিপস যে কটা ফাটাইতে পারবা প্রতি এক এরম কিল দিয়ে প্রত্যেকটা তোমার। আর যদি হাত ভাঙে তাহলে কিন্তু সমস্যা, আমরা হাত ভাঙার জরিমানা দিতে পারবো না, অতএব কেয়ারফুল। হ্যাঁ শুরু করো। হ্যাঁ দেখা যাক। খুব সুন্দর, অলরেডি একটা ফেটেছে, দুইটা ফেটেছে আলিফ, তিনটা ফেটেছে, চারটা ফেটেছে, পাঁচটা ফেটেছে, ছয়টা, সাতটা, আটটা, নয়টা।
ও, খুব সুন্দর। আজকে ইতিমধ্যে এখন পর্যন্ত এতগুলা চিপস এক কিল দিয়ে কেউ ফাটাইতে পারে না এতগুলা। আলিফ অলরেডি 10টা ফেটিয়েছে। এর জন্য আলিফের জন্য সবাই করতালি। খুব সুন্দর।